ইমানদারদের। বলেন কাদের দিয়েছেন? আমার কথা বোঝার লোক নাই মনে হচ্ছে। কাদেরকে দিয়েছেন? ইমানদারদের। কয়টা নির্দেশনা দিলেন? জোরে বলেন কয়টা? এক নম্বর, ইমানদারদেরকে বলেছেন তাকওয়া গ্রহণ করো। কি বলেছেন? আরো জোরে বলেন। আরবিটাই মনে রাখেন, বুঝবেন না তাকওয়া শব্দের অর্থ একটু পরে বলবো, কিন্তু আরবিটাই মনে রাখেন। এক নম্বর, আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করার জন্য বললেন, এটা এক নম্বর নির্দেশনা। দ্বিতীয় নম্বর নির্দেশনা, সত্যবাদীদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন। বলেন কি বলেছেন? এক নম্বর কি বললেন? হ্যাঁ জোরে বলেন, কথা জোরে বলেন, আওয়াজ করে বলেন। দ্বিতীয় নম্বর সত্যবাদীদের সঙ্গী। ব্যাস কথা এই দুইটা। আমার ভাইরা, এক নম্বর তাকওয়া অর্জন করতে বলেছেন। তাকওয়া কাকে বলে এটা বোঝা দরকার। কি বিছানা আছে? আরে এত এলোমেলো করলে কেমনে কথা বলবো আমি, আল্লাহ জানেন। তাড়াতাড়ি করেন, বিছানা বিছায় দেন, দ্রুত করেন। ওখানে আরেকটা দিয়ে দেন ওই সাইডে, আবার আবার ওখানে আবার লোক ঝামেলা করবে, দিয়ে দেন। এখন আসা যাওয়ার রাস্তাটা অফ করে দেন, ব্যাস। একটু কথা বলতে আমাকে সহযোগিতা করেন, আমি এলোমেলো কথা বলতেই পারি না। আচ্ছা, পরিবেশ গুছালো থাকলে অল্প সময় কথা বলে শেষ করা যায়। ব্যাস বসে পড়েন, বসে পড়েন, ব্যাস। আর উঠাউঠি কিছু মানে কি বলে, নাড়াচাড়া করেন না। গোটা পৃথিবীর ইমানদারদেরকে আল্লাহ তাআলা দুটি নির্দেশনা দিয়েছেন। একটা হচ্ছে তাকওয়া অর্জন করতে বলেছেন, দ্বিতীয় হচ্ছে সত্যবাদীদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন। প্রশ্ন হলো তাকওয়া কাকে বলে? ভালো করে বুঝেন, তাকওয়া কাকে বলে? তাকওয়াটা আরবি শব্দ। বলেন তাকওয়াটা কি শব্দ? সবাই কথা বলে না, বলেন। ক্লাস চলতেছে, কথা বলতে হবে আমার সাথে। তাকওয়াটা আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো ভয়। বলেন কি? কার ভয়? জোরে বলেন, আওয়াজ করে চিল্লায় বলেন, আঙ্গুল উঁচা করে বলেন। এটা হচ্ছে এক নম্বর, আল্লাহর ভয় অর্জন করার জন্য বলেছেন। দ্বিতীয় নম্বর, আল্লাহ বলেন শুধু তাকওয়া অর্জন করলেই হয় না, ঈমান। আরে ভাই, কথা ছাড়াও তো কাজ করা যায় নাকি? দ্বিতীয় নম্বর, ঈমানের পাওয়ার যেমন কমে এবং বাড়ে, ঠিক তেমন তাকওয়ার পাওয়ারও কমে বাড়ে। আচ্ছা আপনারা বলেন তো ঈমানের পাওয়ার কমে বাড়ে কিনা? এটা বাড়ে যে, এটা বুঝেন তো? বলে না কথা, বুঝেন তো এটা? দেখেন, এই যে সতেরো বছরের জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, আচ্ছা এই সময় আমরা কি ওই জুলুম সমর্থন করেছি না প্রতিবাদ করেছি? প্রতিবাদ করেছি। কিন্তু আমাদের প্রতিবাদে স্বৈরাচার পালায় নাই। বলে না কেন কথা? তার মানে কি আমাদের কারো ঈমান ছিল না?
আমার কথা বোঝে না মনে হয়। ঈমান ছিল না? ছিল, ঈমান ছিল, কিন্তু সেই ঈমানের পাওয়ার কম ছিল। ঈমানের পাওয়ার কম থাকার কারণে প্রতিবাদ করেছি ঠিক, কিন্তু স্বৈরাচার বিদায় হয়নি। কথা জোরে বলে না। কিন্তু সেপ্টেম্বর মাস শুরু হলো চব্বিশে, আমার ছোট ছোট ছাত্ররা পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছরের বাচ্চারা অত্যাচার আর অন্যায়, জুলুম, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে রাজপথে নামতে বাধ্য হলো। এবং যত চলছে জুলাই মাস, যত চলছে আগাচ্ছে সামনের দিকে, প্রতিবাদের প্রতিবাদের বারুদ বাড়তেছে। বাড়তে বাড়তে এক পর্যায়ে এমন হলো, পাঁচ আগস্ট এসে গেল, গোটা মজলুমদের প্রতিবাদ এমন জায়গায় গিয়ে পৌঁছিয়েছে, স্বৈরাচারের জন্য দুপুরের খানা পাকানো থাকলেও না খেয়ে পালাতে বাধ্য হয়েছে। আওয়াজ করে চিল্লায় বলেন ঠিক না ঠিক? তাহলে ইমান ছিল, প্রতিবাদের ভাষাও ছিল, কিন্তু এখন এত শক্তিশালী হলো কেন? কারণ হলো গোটা মজলুমরা একত্রিত হয়ে গিয়েছে। ঠিক আল্লাহ তাআলা বলেন, যেমন করে ইমানের পাওয়ার কমে এবং বাড়ে, তাকওয়ার পাওয়ারও কমে বাড়ে। যেমন ইমানদার কয়েক জায়গায় একত্রিত হলে ইমানের পাওয়ার বাড়ে, তাকওয়ার পাওয়ারও যদি বাড়াতে হয়, যাদের মধ্যে তাকওয়া আছে এদের সঙ্গী হতে হয়। কি হতে হয়? আয় জোরে বলে, যারা নেককার এদের সাথী হয়, সাথী হতে হয়। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই জন্য আল্লাহ তাআলা গোটা পৃথিবীর ইমানদারদেরকে লক্ষ্য করে বলেছেন, ইমানদার, গোটা পৃথিবীর ইমানদাররা দুটো জিনিস গ্রহণ করো। এক নম্বর তাকওয়া গ্রহণ করো, আমি আল্লাহ পাকের ভয় অর্জন করো। দ্বিতীয় নম্বর সত্যবাদীদের সঙ্গী হও। মনে রাখবেন, তাকওয়া থাকার জায়গা হলো কলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকওয়া হাহুনা, তাকওয়া থাকার জায়গা কোথায়? বলে তাকওয়া থাকার জায়গা হলো কলব। বর্ণনাকারী বলেন, ওয়া আশারা ইলা সাদরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা মাররাত, পয়গম্বর নিজের সিনার দিকে আঙ্গুল দিয়া তিনবার ইশারা করে দেখিয়েছেন, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। জানুনি, তাকওয়া থাকার জায়গা হলো সিনা। তার মানে তাকওয়া থাকার জায়গা হলো কলব। যেই মানুষটার কলব যত ভালো, সেই মানুষটার গোটা বডিটা তখন তার ভালো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন হাদিসের মধ্যে বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। পয়গম্বর বলেন, তোমাদের প্রত্যেকের গোশতের টুকরা, শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, এই গোশতের টুকরাটা যখন ভালো হয়ে যায়, গোটা মানুষটা তখন ভালো হয়ে যায়। গোশতের টুকরাটা যখন খারাপ হয়ে যায়, পুরো মানুষ তখন খারাপ হয়ে যায়। নবী আমার ডেকে বলেন, এই গোশতের টুকরার নাম কি জানো? পয়গম্বর বলেন, আলা ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরার নাম হলো কলব। তার মানে যেই মানুষটার কলব ভালো, সেই মানুষটার অপর পুরা গোটা বডিটা ভালো। যেই মানুষটার কলব ভালো, সেই মানুষটার চোখ ভালো। যেই মানুষটার কলব ভালো, সেই মানুষটার হাত ভালো। যেই মানুষটার কলব ভালো, সেই মানুষটার জবান ভালো। যেই মানুষের কলব ভালো, সেই মানুষের কান ভালো। যেই মানুষের কলব ভালো, সেই মানুষের ব্রেইন ভালো। যেই মানুষের কলব ভালো, সেই মানুষের পা ভালো। যেই মানুষের কলবটা ভালো না, ওর বডিটা আর কোনো অঙ্গই ভালো না। যার দিলের মধ্যে তাকওয়া আছে, তাকওয়াটা একটা অ্যান্টিবায়োটিকের মতো, অ্যান্টিভাইরাসের মতো। দেখবেন যারা কম্পিউটার চালায়, এরা কম্পিউটারের মধ্যে একটা অ্যান্টিভাইরাস ইনস্টল করে। কেন ইনস্টল করে? অ্যান্টিভাইরাস যদি কম্পিউটারের মধ্যে থাকে, তো অ্যান্টিভাইরাস থাকার কারণে কম্পিউটারটা ভাইরাস মুক্ত থাকে। আবার দেখবেন ডাক্তারের কাছে যদি যাওয়া হয়, কোনো রোগের জন্য ডাক্তারের কাছে গেলেন, তো ডাক্তার সাহেব প্রথম নর্মাল ডোজ দিল, ঔষধ দিল, কাজ হলো না। তখন ডাক্তার সাহেব রোগীকে দ্রুত সারায় ওঠানোর জন্য অ্যান্টিবায়োটিক ডোজ দেয়। কেন? অ্যান্টিবায়োটিক ডোজ দিলে ভেতরের মধ্যে যে জার্মগুলো আছে, ভেতরে যে ভাইরাস আছে, দ্রুত ভাইরাসটা নষ্ট হয়ে যায়। কোনো মানুষের সিনার মধ্যে যদি ঠিক তেমনি তাকওয়া ঢুকে যায়, তো গুনাহ নামক ভাইরাস থেকে আল্লাহ তার সিনা হেফাজত করবে। এই জন্য সাবধান করে বলি, তাকওয়া অর্জন করো, তাকওয়া অর্জন করো। তাকওয়া মানে আল্লাহর ভয়। বলো, তাকওয়া মানে কার ভয়? জোরে চিল্লায় বলেন, তাকওয়া মানে কার ভয়? এই তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়াটা যার যত ভালো হয় গোটা বডিটা তার ভালো হয়ে যায়। শুধু তাই না, তাকওয়া থাকলে মানুষটা জান্নাতি, তাকওয়া না থাকলে মানুষটা জাহান্নামী। সাহাবায়ে কেরাম পয়গম্বর আরবির কাছে এসে জিজ্ঞাসা করেন, নবী আমার, কি কি গুণ থাকলে মানুষ জান্নাতে যেতে পারবে? বেশিরভাগ মানুষ কি কি গুণে থাকলে কি কি গুণের কারণে জান্নাতে যাবে? পয়গম্বর।